Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকে হলো হচ্ছে বুধবার। আজকে সারাদিন কি করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো সবার ফার্স্ট আমি উঠে আগে ব্রাশ করে নিয়েছি, তো তারপর সবার জন্য চা বানিয়ে সবাইকে চা দিয়ে আমি এখন চা খাচ্ছি। আর মিনি ছিল নিচে, তো আমি ওকে বিস্কুট দিয়ে ওপরে উঠিয়ে দিলাম, কিন্তু ও খায়নি বিস্কুট, ওর হয়তো পেট ভরা ছিল, সকালে হয়তো মা কিছু দিয়েছিল খাওয়ার জন্য। তো আর ওদিকে দাদা, মা, দিদি সবাই বসে বসে চা খাচ্ছিল, আর আমি এই সাইডে ছিলাম, তো গল্প করছিলাম ওগুলাই নিয়ে। তারপরে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা দেখে নিচ্ছি হয়েছে কি না। আর আমাদের গাছের হচ্ছে দুইটা চাল কুমড়ো পেরেছে মা, এখনও কচি আছে, বড় হয়নি, তো মাছি ধরেছে, তো ওর জন্য মা পেরে ফেলেছে চাল কুমড়ো দুটো। তো আমি ওই দুটো ভালোভাবে এখন কেটে নিচ্ছি। আর দেখো টুসু আর রূপার জন্য কোনো কিছু করে শান্তি পাওয়া যায় না, সব কিছুতে খালি যায়। আর আমি এখানে সবজি কাটছিলাম, তো লোম টোম পড়বে, তার জন্য আমি লাঠি দেখিয়ে ভয় দেখিয়ে ওদেরকে ওদিকে পাঠিয়ে দিলাম। তো তারপরে আমার চাল কুমড়া কেটে আমি ধুয়ে রেখেছি। এখন হচ্ছে ডিমের তরকারি করব, তার জন্য ডিম আলুটা আমি কেটে ধুয়ে সেদ্ধ বসাবো, আর সাথে হচ্ছে মশলাটাও করে নেব, পেঁয়াজ রসুন টসুন সব ছুলে নেব। আর একটা শুটকি মাছও নিয়েছি, কারণ আমার দিদি হচ্ছে ছোটদি আর কি, ও ডিম খায় না, তো ওর জন্য আমি একটা শুটকি মাছ নিয়েছি, ওটা ওর জন্য রাখবো। তো এদিকে আমি কেটে কুটে চলে আসছি। এখন চাল কুমড়ো ভাজাটা আগে বসিয়ে দিব, সম্বার দিয়ে এখন দিয়ে দিব চাল কুমড়োটা। তো এটা এদিকে ভাজা হবে, আর আমি মশলা টশলা ওদিকে করে নিব। আর সাথে হচ্ছে ডিম আলুটাও সেদ্ধ করে নিয়েছি। রিয়া মণ্ডল বলেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, নেক্সট ভিডিওতে আমার নামটা নিও। তো রিয়া, নিয়ে নিলাম তোমার নাম। তো হলুদের প্যাকেট শেষ হয়ে গেছিলো হলুদ, তো প্যাকেট থেকে আমি ঢেলে নিলাম। তারপরে হচ্ছে এখন নেড়ে টেড়ে ঢেকে দিয়ে আমি বাইরে যাব মশলা করার জন্য।
তো আমি আগে এখন মশলাটা বেটে নিব। আর হচ্ছে দিদি ওদিকে জামা কাপড় ধুচ্ছিল, সব কিছু আর কি, বিছানার বেড কাভার সব, জানালার পর্দা টর্দা সব কিছু বের করেছে ধোয়ার জন্য, তো ও ধুয়ে দিচ্ছে। আর আমি এগুলো বাকি কাজ করছি, রান্না টান্না করছিলাম। আর রোদ দেখেছো, এত পরিমাণে রোদ উঠেছে আর কি বলার বাইরে, এত রোদ দিচ্ছে কয়েকদিন থেকে, গরমও ভীষণ দিচ্ছে। তো আমার হচ্ছে আদা টাদা রসুন সব বাটা হয়ে গেছে, আমি এখন শুকনো লঙ্কাটা বেটে নিচ্ছি। এখন শিলনোড়াটাও ধুয়ে রাখবো, তারপরে তুলে রাখবো উপরে। এখন আগে ঘরে যাই, দেখি ওদিকে কী অবস্থা। তো আমি এখন ডিম আলুটা আগে ছুলে নিচ্ছি, আর আমার ওদিকে কিন্তু ভাজাটা হয়ে গেছে। মিষ্টি পাখি বলেছে, দিদি আমি তোমার সব ভিডিও দেখি, আমার নামটাও নিও। তো মিষ্টি পাখি thank you ভিডিওগুলো দেখার জন্য। তো আমি এদিকে এখন সবজিটা বসিয়ে দিয়েছি, হচ্ছে আগে আলুটা ভেজে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে এখন কষাবো। আর বাইরে এত পরিমাণে রোদ, আমি তার জন্য জানলাগুলো বন্ধ করে রেখেছি, আর ভিডিওটা আর কি ক্লিয়ার দেখা যাচ্ছিল না। তো তারপরে আমি এখন জানলাটা খুলে দিলাম, কারণ গরমও লাগছিল খুব। তো আমার মশলা কষানো হয়ে গেছে, অল্প জল দিয়ে আমি আরেকটু ভেজে নিয়েছি। এখন ডিম আর শুটকিটাও দিয়ে দিলাম। আর আমি রান্না করতে করতে মামি ফোন করেছিল, তো মামির সাথে একটু গল্প করছিলাম। তো রান্না টান্না করে আমি গ্যাসটা সব কিছু পরিষ্কার করে মুছে টুছে চলে আসলাম হচ্ছে ঘর ঝাড় দেওয়ার জন্য। তো ঘরটা আবার নোংরা হয়ে গেছে, তো আমি ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, আর সাথে উঠোনটাও ঝাড় দিব। আর উঠোনটা ঝাড় দিতে দিতে আমার একদম এত গরম রোদ লাগছিলো, তো তারপরে আমি একদম ছাতা নিয়ে চলে আসছি। তো ছাতা নিয়ে আমি উঠান ঝাড় দিচ্ছিলাম, আর দিদি হাসছিল ওটা দেখে, কিন্তু আমার গরম লাগছিলো, এত রোদ উঠেছে, তো কি করব। তো তারপরে ভালোভাবে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর হচ্ছে কাপড়টা এখন পেতে রাখবো, কারণ হচ্ছে সব মাটি ধুলো না, নাহলে সব একদম ঘরে যাচ্ছে, তো বেশি রকম আর কি ঘরটা নোংরা হচ্ছে। তো আমি এটা ওদিকে ভাঁজ করে রেখে দিলাম, ওটা নোংরা হলে তারপরে ওটা পেতে দিব। তো তারপরে চলে আসছি আবার বাসন ধোয়ার জন্য। আর এই সাইডটাতে একটু ছাওয়া আছে, তাছাড়া পুরো কলপাটটাতে রোদ। তো আমি কিনারটাতেই বসেছিলাম, তবু রোদ উঠে গেছে জায়গাটাতে, দেখতেই পাচ্ছ। তো বাসনগুলো মেজে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর চলে আসলাম হচ্ছে ছাগলগুলো বাঁধা ছিল দুইটা, তো ওই দুইটাকে ছেড়ে দিলাম, কারণ এত রোদ উঠেছে না, নাহলে হচ্ছে রাস্তায় গিয়ে শুয়ে থাকে, তো তার জন্য আর কি বেঁধে রেখেছিলাম। তো এখন ছেড়ে দিলাম, এখন আর কি সেরম রোদ নেই আর কি, কমে গেছে। তো ছেড়ে দিয়ে আমি দড়িগুলো নিয়ে এখন হচ্ছে বাড়ি যাব। আর আমাদের হচ্ছে লক্ষ্মী আর গৌরী দেখো জল খাচ্ছিল।
আমার কাজ বাজ সব হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে। ঘেমে একদম একাকার হয়ে গেছে, খুবই গরম পড়েছে আজকেও। তো স্নান করে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আমি স্নান করে পুজো দিয়ে চলে আসলাম দুপুরে খাওয়ার জন্য। তো দুই দিদিকে আমি ভাত বেড়ে দিচ্ছি, দাদাকেও দিয়ে দিয়েছি, তো দাদা খাচ্ছে। আর আমরা তিনজন এদিকে এখন খাবো, তো তিনজনের জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে আমি হচ্ছে Thumbnail কোথা থেকে বানাই, তো আমি ইনশট থেকে বানাই। তোমরা যদি চাও আমাকে কমেন্ট করো, আমি ওগুলো নিয়েও একটা ভিডিও নিয়ে আসবো। তো আমি ভাত বেড়ে ওদেরকে দিয়ে দিলাম, এখন আমিও বসবো খেতে। তো খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম। আর বাসন টাসন হচ্ছে দিদি ধুবে, তো বেড কাভার ধুয়ে দিয়েছিল, তো এখন হচ্ছে বেড কাভারটা শুকিয়েছে, আর হচ্ছে এখনও পর্দাগুলো শুকায়নি। তো আমি আগে বেড কাভারটা এখন পাতবো, তারপরে হচ্ছে বাকিগুলো যখন শুকোবে ওগুলো লাগিয়ে দিব। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমি কোথায় থাকি, তো আমি আগের ভিডিওতে বলেছি, তো আমি থাকি হচ্ছে আলিপুরদুয়ার জেলায়, আর আমার গ্রামের নাম হচ্ছে বঞ্চুকামারি। তো আশা করি আর এই কোয়েশ্চেনটা আর কি তোমরা করবে না, কারণ আমি অনেক ভিডিওতে বলেছি। তো দেখো কথা বলতে বলতে আমার বিছানা গোছানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে আরেকটা বেড কভার আছে, তো ওটা এখন ভাঁজ করে রেখে দিব, পরে আর একদিন এটা পাতা যাবে, ধোয়া আছে এটাও। সব কাজ বাজ কমপ্লিট করে আমি এখন ভিডিও এডিট করব। তো আজকে আর বাইরে যাইনি, অন্যদিন আমি বাইরে ভিডিও এডিট করি, কিন্তু এত গরম লাগছিলো তাই আজকে ঘরে করব ফ্যানের তলায়। আর স্নান করেছিলাম, চুলটাও আমি বেঁধে রেখেছিলাম গরমের জন্য, তো চুলটাও এখন খুলে দিলাম। আমার এদিক দিয়ে চুলটাও শুকাবে আর ভিডিও এডিট করা আমার হয়ে যাবে। তো আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। তারপরে মা দিদির জন্য নাইটি নিয়ে আসছিলো, বড় দিদির জন্য। তো আমি এখন নাইটি দুইটাই সেলাই করে দিচ্ছি। নাইটি সেলাই করে তারপর সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দিয়ে আমি চলে আসলাম হচ্ছে ঘরে। আর জানলার পর্দাগুলো শুকিয়ে গেছে, তো আমি এখন ওগুলো লাগিয়ে দিচ্ছিলাম। আর সাথে বিছানাটা একটু পরিষ্কার করে নিব, কারণ শুয়েছিলাম এতক্ষণ। আর কয়েকটা জামা কাপড় আছে, তো ওগুলো গুছিয়ে নিব। এতক্ষণ করিনি কারণ কাজ টাজ করছিলাম, তো এখন সন্ধ্যার সময় কোনো কাজ নেই, তো এখন আমি বসে বসে জামা কাপড়গুলো গুছিয়ে নিব। টিভি দেখতে দেখতে আমি সব জামা কাপড় গুছিয়ে নিয়েছি, এগুলো আমি রেখে দিব এখন। আর আজকে সন্ধ্যার সময় মা চা বানিয়েছে, আর আমার মুখটা দেখো, আমার না ঘুম পাচ্ছিল, ভালোই লাগছিল না। আর আজকে সন্ধ্যার সময় পাশের বাড়ি একটা জেঠিও ছিল, তো সবাই মিলে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর আমি কি কারণে হাসছিলাম আমার এখন ঠিক মনে পড়ছে না। তো তারপর আমার সামনে মিনি আসলো, ওকে নিলাম, তো ও দেখো কিভাবে একদম লাফ দিয়ে চলে গেল। তো মাকে আমি উঠে বলছিলাম যে বড় হয়ে গেল, এখন আর কোলে আসতে চায় না। তো তারপরে হচ্ছে রান্না করেছে দিদি, আমি এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, তো এখন ভাত খাওয়ার জন্য আসলাম। আর আমার আজকে এত মানে খিদে পেয়েছে রাতে আর কি, সন্ধ্যার সময় চা খেয়েছি, তবুও এখন বাজে হচ্ছে 10:30। তো দুপুরেও আজকে তাড়াতাড়ি ভাত খেয়েছি, তো খুব খিদে পেয়েছিল, তো আমি ভাত খেয়ে নিলাম তাড়াতাড়ি করে।
খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। তারপর হচ্ছে মাথায় শ্যাম্পু করেছিলাম, চুলগুলো কীরম হয়েছিল, তো আমি এখন একটু তেল দিয়ে বেনি করে নিব আর কি। চুলটা ভালো লাগছে না, না হলে একদম ফুলে আছে কীরম। তো বেশি তেল দিইনি, অল্পই তেল দিয়েছি, কারণ গরম যে, বেশি তেল দিলে একদম গরমে অবস্থা খারাপ হয়ে যাবে। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমার খুব ঘুম পাচ্ছিল। তো আমি কোনো মতে আর কি মাথাটা আর কি চুলটা বেঁধে হাত পা ধুয়ে আমি শুয়ে পড়ব। আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চুল বাঁধা হয়ে গেছে, আমি এখন গিয়ে মুখটা ধুয়ে আসব। তো মুখ ধুয়ে চলে আসলাম, ভালোভাবে একটা গামছাও ভিজিয়ে নিয়ে আসছি। তো শরীরটা একটু গামছাটা দিয়ে মুছে নিলাম, কারণ সারাদিন এত ঘাম গরম না, তো তাহলে ঘুমটা ভালো হবে আর কি, শরীরটা মুছে নিলাম তার জন্য। তো আমি এখন একটু ক্রিম দিয়ে নিলাম মুখে। আর এখন কিন্তু প্রায় 12টা মতো বাজে। তো আজকের জন্য এতটুকু, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা, বাই।